হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, রিসেন্ট তোমরা দেখেছো যে ওয়াইটিতে তিনটি মানুষের রাজত্ব চলছে। তিনটি মানুষ না, ভুল বললাম, কয়েকটা মানুষের রাজত্ব চলছে পুরো ওয়াইটি জুড়ে। হ্যাঁ, সেখানে একটা খিস্তিবাজ গ্রুপ তাদের মতন করে পুরো ওয়াইটিতে রাজ করে চলেছে। তারা তাদের মতন করে প্রত্যেকটা ক্রিয়েটারকে, যাদেরকে তাদের পছন্দ হচ্ছে না তাদেরকে, বা বলতে পারো যারা তাদের নিয়ে মুখ খুলছে তাদেরকে নোংরা থেকে নোংরা ভাষায় অ্যাটাক করছে, গালিগালাজ দিচ্ছে, তাদের মা টানছে, তাদের বাবা টানছে, কারো সন্তান টানছে, যা খুশি তাই করে যাচ্ছে। এবার রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের বিশাখা যে বলে চ্যানেলটার, বিশাখার যে চ্যানেলটা রয়েছে মি অ্যান্ড my মম, তো ওর মাকে এই ক্রিয়েটারগুলোর মধ্যে ওয়ার্ল্ড বলে যে রয়েছে তা সে নোংরা থেকে নোংরা কথা বলে তাকে অ্যাটাক করেছে, নোংরা থেকে নোংরা কথা বলে অ্যাটাক করেছে। কারণ কি, সে ওয়াইটির দাদার সমর্থনে কিছু ভিডিও করেছিল। কারণ তোমরা সবাই জানো তিনি ওয়াইটির দাদাকে নিজের সন্তান মনে করেন। যথেষ্ট বয়স্ক এবং যথেষ্ট এডুকেটেড একজন মানুষ, তাকে নোংরা থেকে নোংরা ভাষায় অ্যাটাক করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে তার ঠ্যাং চিরে চিতায় পাঠিয়ে দেওয়া হবে। একটা বয়স্ক মানুষ, সে শুধু ওয়াইটিতে কাজ করতে এসছে, যে সমালোচনা করে না, যে কোনো কিছু করে না, মাঝে সাঝে দুই একটা ব্যাপারে যদি তার মনে হয় মুখ খুলবেন, তিনি খোলেন। বাক স্বাধীনতা আছে ভাই, আমরা ভারতীয় সংবিধান অনুযায়ী বাক স্বাধীনতার অধিকার আমাদের আছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে দিনের পর দিন তাকে নোংরা কথা বলা হয়েছে এবং যথারীতি তাকে নোংরা কথা বলার জন্য তার মেয়ে আউটবাস্ট করেছে। স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, কোনো মেয়ের কাছে সামনে যদি তার মা, বয়স্ক মাকে ধরে কেউ নোংরা থেকে নোংরা কথা বলে, ঘাটে পাঠিয়ে দেবো, মরার বয়স হয়ে গেছে, তুই মর, তুই মর, তুই মর, এই ধরনের কথাবার্তা, ঠ্যাং চিরে চিতায় পাঠিয়ে দেবো, এই ধরনের কথাবার্তা বলে, সে তখন আউটবাস্ট করবেই। এবং যথারীতি বিশাখাও আউটবাস্ট করেছে।
এবং সেটা নিয়ে সম্ভবত কালকে ওয়াইটির দাদা একটা লাইভ করেছে, লাইভটা আমি দেখিনি, থাম্বনেলটা দেখে বলছি যে এই সাবজেক্টের ওপরেই হয়তো লাইভটা করেছে। এবং যথারীতি সেই লাইভটা দেখার পরে ওয়ার্ল্ড বসে গেছে এবং সেখানে ওয়াইটির দাদার বাচ্চাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা তো বলছেই, ইভেন বাচ্চাটার মৃত্যু কামনা করছে, বাচ্চাটার মৃত্যু কামনা করছে। সবাই আজকে ওয়াইটির দাদার বাচ্চাটাকে তোমরা দেখেছো, কত ফুটফুটে নিষ্পাপ একটা মিষ্টি বাচ্চা, একটা মিষ্টি বাচ্চা। আচ্ছা বলুন তো, যারা মানুষ বলেন নিজেদেরকে, তারা হ্যাঁ এইরকম করতে পারেন? ওয়াইটিতে কো ক্রিয়েটার হিসেবে কাজ করে এতদিন দাদা দাদা বলে তার কাছ থেকে যত রকম সুযোগ সুবিধা নেওয়া যায়, একে তার পিছনে লেলিয়ে দেওয়া, তাকে তার পেছনে লেলিয়ে দেওয়া, ওই মানুষটাকে যেখানে যেখানে গালাগালি করানোর জন্য প্রয়োজন ছিল সেখানে সেখানে তাকে ব্যবহার করে গালাগালি করানো, এগুলো আমরা জানি, অস্বীকার করে কোনো জায়গা নেই। অস্বীকার এরা করতে পারবে, আমরা অস্বীকার করতে পারবো না, কারণ আমরা দেখেছি ভাই, দেখেছি ওই মানুষটাকেও এরা কিভাবে ইউজ করেছে। আজকে যখন স্বার্থ ফুরিয়ে গেছে তখন পেছনে লাত দিয়ে তার আজকে কবর খোঁড়া হচ্ছে। সে নোংরা ভাই, তোমরা কি, তোমরা কি ভাই? সে শুধু নোংরা বললে তো হবে না, সেই নোংরাটাকে তোমরাও এতদিন সমর্থন করেছো, এতদিন তোল্লাই দিয়েছো, এতদিন তাকে এই কাজগুলো করতে প্ররোচনা জুগিয়েছো, তাকে উস্কেছো এই কাজগুলো করতে। দোষী তো দুই পক্ষই আছো ভাই। হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এইরকম একটা ঘটনা ঘটেছে। অভির লাইভে আমরা প্রত্যেকটা একটা স্ট্রিম লাইভ দুটো দিন করেছে অভি, দুটো দিন স্ট্রিম লাইভ করেছে। যে স্ট্রিম লাইভে বিশ্বাস করুন, একদম সত্যি কথা বলছি, অন্তর থেকে বলছি, ভীষণ আনন্দ করেছি। আজকে ওয়াইটির যে প্ল্যাটফর্মে যে নোংরামি শুরু হয়েছে, যে বজ্জাতি শুরু হয়েছে, ওয়াইটি ক্লিনের নাম করে যে বর্বরতা, যে অসভ্যতামি শুরু হয়েছে, আমরা হাঁপিয়ে উঠেছিলাম, আমরা হাঁপিয়ে উঠেছিলাম। আজকে প্রত্যেকটা সমালোচক, প্রত্যেকটা ক্রিয়েটার যারা housewife এখানে এসে তাদের মতামত পেশ করার মাধ্যমে তারা কিছু আর্নিং করার জন্য আজকে পরিশ্রমের পর পরিশ্রম করে যাচ্ছে, আজকে প্রত্যেকটা ক্রিয়েটার ক্রিমিনালে পরিণত হয়েছে। রুনাদি, সুতপা, পারদি, জয়া, হ্যাঁ প্রত্যেকে, আমরা প্রত্যেকটা মানুষ আজকে ক্রিমিনালে পরিণত হয়েছি। ইভেন আজকে মামাইয়ের মতন একজন এডুকেটেড মেয়ে, যে একটা গেজেটেড র্যাঙ্কে চাকরি করে, একটা গেজেটেড অফিসার, সেও আজকে সাইকোতে পরিণত হয়েছে। ভাবা যায়? ভাবা যায়? আপনারা ভাবতে পারেন আজকে মামাইকে দিয়ে কি পরিমাণে এই পাল ফ্যামিলি আর এই দেবনাথ পরিবারের এই ঘটনাতে মামাইকে কিভাবে কাজে লাগানো হয়েছে আমরা ভেতরে না থাকলেও বাইরে থেকে উপলব্ধি করতে পেরেছি। এবং মামাই অত্যন্ত সিনসিয়ার একটি মেয়ে, যেই দায়িত্ব পালন করে মেয়েটি সেই দায়িত্ব পুঙ্খানুপুঙ্খভাবে পালন করে। সেখানে সেই মেয়েটাকে কাজে লাগানো হয়েছে সেই সময়। সমস্ত অফিসিয়াল কাজকর্ম, ডকুমেন্ট তৈরি করা, কোথায় কোন জায়গা থেকে কোন মানে তথ্য প্রমাণ সংগ্রহ করা, সমস্ত কিছু তাকে দিয়ে করিয়ে নেওয়া হয়েছে। আজকের ডেটে কি বলা হচ্ছে? আজকের ডেটে মামাই আর অভির অপরাধ কি? মামাই আর অভি কি অপরাধ করলো? মামাই, অভি, বৈশাখী, ওর নাম কি বলে রাজ, এরা কি অপরাধ করেছে? তাদের অপরাধটা কি? না, তাদের অপরাধ তারা কি করেছে, ওই গ্রুপ থেকে বেরিয়ে গেছে। কোনো ঝামেলা না, কোনো ঝঞ্ঝাট না, তারা ওই গ্রুপে থাকতে পারছে না। কারণ শিক্ষিত মানুষদের সঙ্গে বর্বর মূর্খ মানুষের ওঠা বসা হয় না। এটা বাস্তব সত্যি, একদম বাস্তব সত্যি। মূর্খ অশিক্ষিত বর্বরদের সঙ্গে কোনো শিক্ষিত রুচিশীল মানুষদের ওঠা বসা সম্ভব না, তালমেল সম্ভব না। তাই ওরাও তালমেল করতে পারেনি এবং নীরবে ওই গ্রুপ থেকে বেরিয়ে গেছে। সেই কারণে আজকে মামাই যে পরিশ্রমটা, বিনা পারিশ্রমিকে যে পরিশ্রমটা দিয়েছিল, তার ফলস্বরূপ ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সে কি উপাধি পেয়েছে? সে সাইকো, সে সাইকো ভাই, এটা তার উপাধি পেয়েছে। এবং শুধু তাই নয়, তার চাকরি খেয়ে না থ্রেট পর্যন্ত তাকে দেওয়া হয়েছে। ভাবুন আমরা কোন সমাজে বসবাস করছি, আমরা কোনো স্বাধীন দেশে বসবাস করছি মনে হচ্ছে না আজকের ডেটে। YouTube খুললে YouTube ক্রিয়েটাররা দের যা অবস্থা দেখে মনে হচ্ছে না তারা স্বাধীন রয়েছেন। মিঠুদি, কোয়েলদি সব আজকে ক্রিমিনালে পরিণত হয়েছে। প্রত্যেকটা ক্রিয়েটার ক্রিমিনাল, যারা যারা এদের বিরুদ্ধে কথা বলছে, মিলি, রুনাদি, দিনের পর দিন রুনাদিকে দুধ দেখিয়ে লাইভ করেছিস, দুধ দেখিয়ে লাইভ করেছিস বলা হয়। আচ্ছা বলুন তো, যারা যারা রুনাদির ভিউয়ার্স কোনোদিনও রুনাদিকে দেখেছেন এই ধরনের নোংরামি করতে? কোনো একটা ভিডিওতে দেখাতে পারবেন তার বেস্ট দেখা গেছে? দেখাতে পারবেন? পারবেন না, পারবেন না। কিন্তু বলতে হবে নোংরামি, প্রমাণ করতে হবে ও নোংরামি করেছে।
অভির লাইভে আমরা উঠে ওরা গান বাজনা করেছে, গান চালিয়েছে, সেখানে ডান্স করেছে, নাইটি পরে কেন ডান্স করলো? একজন সরকারি কর্মচারী নাইটি পরে অসভ্যতামি করছে। ভাই, নাইটি পরে অসভ্যতামি করছে, নাইটি পরেও অসভ্যতামি করা যায়? যেখানে এটুকু দেখা যাচ্ছে, ক্যামেরার মধ্যে এইটুকু দেখা যাচ্ছে, হ্যাঁ, সেখানে সানগ্লাস পরে এরম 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 করাটা অসভ্যতামি। হ্যাঁ, আর কেউ গামছা পরে, হ্যাঁ, কুচকির ওপরে প্যান্ট পরে এসে পা দুলাতে দুলাতে এরম এরম করে দেখছে, সেটা ভাই, হ্যাঁ, সেটা হচ্ছে কালচার ভাই, কালচার। ভারতনাট্যম ডান্স ভাই, ওটা সালসা, ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্স ওটা। কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। আজকে পুরো ওয়াইটি জুড়ে গুন্ডারাজ চলছে, পুরো ওয়াইটি জুড়ে গুন্ডারাজ চলছে। কেন? কি অপরাধ এই ক্রিয়েটারদের যারা, হ্যাঁ, জাস্ট কন্টেন্ট করে পয়সা ইনকাম করার জন্য আজকে ওয়াইটির মার্কেটে এসছে। তার মধ্যে মামাই তো সেটাও করেনি, তার মনিটাইজেশনই অন করেনি। সে কিছু কিছু ব্যাপারে কথা বলতে আসে, তার যেটা মনে হয়। আজকে যদি মামাইয়ের মতন মেয়েরা ওয়াইটিতে সমালোচনার জগতে আসতো না, আচ্ছা আচ্ছা উড় ধুর পুর না সব কোথায় ঢুকে যেত, জায়গা খুঁজে পেত না, জায়গা খুঁজে পেত না। যাদের সঙ্গে মামাই এই কয়দিন ওঠা বসা করছিল, আমি প্রত্যেক সময় আমি ওকে বেশ কয়েকবার ফোন করেছি, ও ফোন ধরেনি। ফোন ধরলে আমি ওকে এই কথাটাই বলতাম, কি করে এটা করছিস, কি করে এটা করছিস, তোকে মানাচ্ছে না এর মধ্যে। আজকে আমি, অভি, মামাই, ওর নাম কি বলে, পারদি, আরদি, হ্যাঁ, জয়া, সেই জান্নি ম্যাডামের থেকে আমরা একসাথে কাজ করছি। অনেক সময় কন্টেন্টের বেসিসে মতের বিরোধ হয়েছে, কিন্তু অশান্তি, ঝগড়া, চুল চেরাচেরি, চুল ছেঁড়াছেড়ি, অসভ্যতামি, নোংরামি হয়নি। এখান থেকে ভালোবেসেছি ভাই, এখান থেকে জাস্ট দেখানোর জন্য ভালোবাসিনি। সেই ভালোবাসাটা রুনাদি, রুনা রক্ষিত, এরা আমরা কাজ করেছি। সুদেষ্ণাদি, ওর নাম কি বলে, আরো একজন ছিল মুনকাইদি, কিন্তু বিশ্বাস করুন, কারো সঙ্গে এইরকম নোংরামির পর্যায়ে আমরা গিয়ে মতপার্থক্য যখন হয়েছে চুপ করে থেকেছি, কিন্তু এই রকম নোংরামি, আজকে যাকে ভাই বলি কালকে তাকে তার গোপন অঙ্গের রড ধরে অন্য মহিলাকে ঝুলিয়ে দিই। আজকে অভিকে এই গ্রুপে ছিল অভি, তখন খুব ভালো ছিল, গ্রুপ থেকে নীরবে বেরিয়ে গেছে। তার লাইভে একটা ভদ্রস্থ লাইভ হয়েছে, আপনারা যারা যারা দেখেননি কাইন্ডলি গিয়ে ওর লাইভে, ওর চ্যানেলে গিয়ে একটুখানি একটুখানি লাইভটা দেখবেন, বিশ্বাস করুন আনন্দ পাবেন। এই নোংরা পরিবেশের মধ্যে গিয়ে একটু অক্সিজেনের মতন আনন্দ পাবেন, যেখানে গান বাজনা নাচ এইসব হয়েছে, না কোনো কুটকাচালি না কিচ্ছু হয়নি। এবং সব থেকে ভালো লেগেছে যারা যারা একসময় মুখ দেখা দেখি বন্ধ, চুল আর চুল ছেঁড়াছেড়ির মতন জায়গায় চলে এসেছিল, তারা একটা জায়গায় বসে তাদের মধ্যে সেই মলিনতাগুলো মিটিয়ে নিয়েছেন, মিটমাট করে নিয়েছেন। আজকে জয়া, পারদি, অভি, মামাই, সৌমি, রাজ, এরা প্রত্যেকটা ভালোবাসার মানুষ, ভীষণ ভালোবাসার মানুষ। আমার তো সত্যি কথা বলতে ওয়াইটিতে কারো জন্য কারো এতটুকু কারো প্রতি নোংরা চিন্তা ভাবনা নেই যে এর ক্ষতি হোক, হ্যাঁ। কিন্তু আজকে এক শ্রেণীর মানুষদের দেখছি তারা ভাবছেন পুরো ওয়াইটিতে তারা রাজত্ব করবেন, তারাই রাজ করবেন, তারাই ওয়াইটিতে খাবেন, পড়বেন, থাকবেন, বাদ বাকি সব ভারবে গিয়ে হ্যাঁ ঘরে ঢুকে যাবে সবাই। আমরা যখন খুশি, যাকে খুশি, যেমন ভাবে খুশি বলবো, উলঙ্গ করব, কখনো তাদের বাচ্চাদের নিয়ে বলবো, তাদের মাদের নিয়ে বলবো, আর তারা কি করবে? মুখের মধ্যে জিট টেনে কুলু টেনে বসে থাকবে, কিচ্ছু বলবে না। বললেই তোকে দেখে নেব, ফাটিয়ে দেবো, একদম ভরে দেবো, হ্যাঁ এইসব কথাবার্তা। মনে হয় যেন আমরা কোনো ক্রিমিনালের সাথে কথা বলছি ভাই। হ্যাঁ, তাই আমরা এখানে সমালোচনা করতে এসেছি, নোংরামি করতে আসিনি। আজকে ওয়াইটি ক্লিন করার কথা যারা বলছেন তারা প্রত্যেকটা প্রত্যেকটা অসভ্যতামি চরম লেভেলে গিয়ে অসভ্যতামি করছেন, যেই অসভ্যতামি দেখা যায় না, একটা লাইভ খুলে দেখা যায় না। তারা বলছেন আমরা বাচ্চাদের অ্যাটাক করিনি। ও তাই? রিয়েলি? হ্যাঁ রিয়েলি বেবি, বাচ্চাদের অ্যাটাক আপনারা করেননি? হ্যাঁ, কমিউনিটি পোস্টে ওয়াইটির দাদার বাচ্চার গোপন অঙ্গ কেটে ঝুলিয়ে দেওয়ার কথা বলা হয়েছিল, বাচ্চা এটা করেননি ভাই।
আমরা সব এখানে ননমামুনিরা ঘুরে বেড়াচ্ছি, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। হ্যাঁ, আপনারা তো নন, নন তো তোমরা। প্রত্যেকটা সময় প্রত্যেকটা ক্ষেত্রে যখনই যখনই বিপদে পড়েছো তখনই তখনই অন্যের কাঁধে বন্দুক রেখে বলেছো আমি কিছু জানি না, আমাকে না শিখিয়ে দিয়েছে, ও আমাকে পরিচালনা করেছে, আমি কিচ্ছু জানতাম না, বিশ্বাস করো, বিশ্বাস করো আমাকে, আমি কিচ্ছু জানতাম না, আমি নন ছিলাম, আমি ননমামনি ছিলাম, আমাকে শিখিয়ে দিয়েছে, আমাকে পড়িয়ে দিয়েছে, আমাকে বলেছে ওকে গিয়ে গালাগালি দে, আমাদের ব্যবহার করেছে, দিনের পর দিন ব্যবহার করেছে। ওই ওয়াইটির দাদা বলেছে একে গালাগালি দে, ওকে গিয়ে এই কর, ওকে গিয়ে সেই কর। আজকে সেই দিকটা ঘুরে গিয়ে কার কাছে চলে গেছে? মামাইয়ের কাছে। মামাই শিখিয়ে দিয়েছে পারদির বাচ্চাকে গালাগালি দেওয়ার জন্য। এক গঙ্গা জলে দাঁড়িয়েও, বুক পর্যন্ত নাক পর্যন্ত জলের মধ্যে গঙ্গার জলে দাঁড়িয়েও যদি কেউ বলে এই কথা, বিশ্বাস করব না, কারণ এটা বিশ্বাসযোগ্য কথা নয়। মামাইকে যতটুকু চিনি, মামাই এত বড় নোংরামি কখনোই করতে পারে না কারো বাচ্চাকে নিয়ে। পারদির সঙ্গে মনোমালিন্য হয়েছে, পারদিকে ও বলেছে, ও পারদিকে বলেছে, ঠিক আছে, it's okay. কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে মামাই পারদির বাচ্চাকে নিয়ে, পারদির মেয়েকে নিয়ে নোংরা কথা বলবে, এটা শিখিয়ে দেবে, একদম বিশ্বাস করি না। কালকে পারদি লাইভ ভিডিওতে বলছিল, আমি ওখানে comment করে লিখে এসেছি, পারদি এই কাজ মামাই কোনোদিনও করতে পারে না। একটা মানুষের সঙ্গে মিশলে কিছুটা তো তাকে বোঝা যায়, হ্যাঁ, যতই অনেক দূরে বসে থাকি। আজকে তারা বলছেন আমরা বাচ্চা অ্যাটাক করিনি। যখন হানির নোংরা ভিডিও, একটা পর্ন সাইটের কোনো মানে নীল ছবি আর কি যেটা বলি, সেই ছবির মধ্যে ওর মুখ সাটিয়ে একটা ভিডিও করা হয়েছিল, নোংরা ভিডিও, কারা করেছিল নিশ্চয়ই জানেন, হ্যাঁ, প্রিয়াঙ্কাদি, যার চ্যানেলটা এখন আর নেই, তার চ্যানেলে ভিডিওটা আপলোড করা হয়েছিল এবং YouTube থেকে সেই ভিডিওটাতে মানে হয়েছেই, তার চ্যানেলটাকেও পুরো উড়িয়ে দেওয়া হয়েছিল, রাতারাতি তার চ্যানেলটা উড়ে গেছিল। সেটা নিয়ে অনেকে প্রতিবাদ করেছিল, হ্যাঁ, যেই নোংরা ভিডিও করা হয়েছে সেটা নিয়ে। এবং সেই সময় সম্ভবত মিলি বুনোমোস যাকে বলা হয়, ও প্রতিবাদ করেছিল এবং সেই স্বরূপ কি হয়েছিল, ওর বাচ্চাকে নোংরা কথা বলা হয়েছিল, বান মারার কথা বলা হয়েছিল, এই ধরনের কথা বলা হয়েছিল। এবং সেইখানে দাঁড়িয়ে পরবর্তীকালে ওকে এরকম নোংরা অ্যাটাক করা হয়েছিল বলে সম্ভবত গুবেরই মনে হয়, ভুল যদি না করে থাকি মিলি আমাকে একটু comment করে জানাস, যে একটা ভিডিও করেছিল এবং মিলি সেই ভিডিওটা না দেখে, যেখানে ওর দুটো বাচ্চা নিয়ে কোনো কথা বলা হয়েছিল, ওয়ার্ল্ডের দুটো বাচ্চাকে নিয়ে কোনো কথা বলা হয়েছিল এবং মিলি সেই ভিডিওটা না দেখে কমিউনিটি পোস্টে পোস্ট করে দিয়েছিল এবং সেটা নিয়ে পরবর্তীকালে অনেক ঝামেলা জঞ্জাট হয়েছে, তোমরা সবাই জানো।
তো আজকে তারা বলছেন আমরা বাচ্চা অ্যাটাক করি না। লাইভে বসে বসে ওয়াইটির দাদার বাচ্চার মৃত্যু কামনা করছে, তাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলছে। এর মধ্যে রিসেন্ট একটা লাইভ হয়েছে, আপনারা চাইলে গিয়ে ওর চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আজকে যদি কেউ বলে ভাই আমরা একতরফা নোংরামি করে যাব, তোমরা সহ্য করবে, সেটা তো হয় না, সেটা হয় না। তোমরা নোংরামি করলে ভাই ইট ছুড়লে পাটকেল খেতেই হবে, কিচ্ছু করার নেই। ইট ছুড়লে পাটকেল খেতেই হবে, কিচ্ছু করার নেই। তুমি বসে বসে প্রত্যেককে গালাগালি দেবে, নোংরা নোংরা কথা বলবে, আর বাদবাকি লোকদের সবাই আইনের হুড়কো গুজে তাদেরকে চুপ করে বসিয়ে রাখবে। কতদিন আইনের হুড়কো একদিন গুজবে, দুই দিন গুজবে, একদিন ভয় পাবে, দুই দিন ভয় পাবে, তিন দিনের দিন, তিন দিনের দিন লাথিয়ে তোমাকে একদম তোমার জায়গা বুঝিয়ে দেবে। তুমি যদি তার নামে ফলস কেস করো, সে চুপ করে বসে থাকবে? সেও কেস করবে, সেও তার অধিকার বুঝে নেওয়ার লড়াইতে সেও নামবে। আজকে এই যে ওয়াইটির নোংরা পরিবেশ এবং এক শ্রেণীর মানুষরা এই নোংরামিকে সমর্থন করে যাচ্ছে, নোংরামিকে সমর্থন করে যাচ্ছে কেন জানেন? তাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে, এই মানুষগুলো বোধহয় টোন্ডিপের উপকার করছে, টন্ডিপের ভালো করছে, টন্ডিপের বাচ্চার জীবনটাকে একদম সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আজকে টন্ডিপ চারিপাশ থেকে অক্টোপাসের মতন তাকে পুরো একদম অক্টোপাসের হুলের মতন পেঁচিয়ে ধরা হয়েছে। সে বুঝতেও পারছে না সে কোন অতল গহ্বরে আস্তে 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 এই সব মানুষগুলোর দ্বারা বেষ্টিত হয়ে কোথায় সে হারিয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে, সে বুঝতেই পারছে না। বুঝবে একটা সময়, বিশ্বাস করুন, যেই সময় বুঝে হারাই মারাই কাশ্যপ গোত্র হয়ে বুঝবে, কিন্তু সেই সময় আর কিচ্ছু করণীয় থাকবে না, কিচ্ছু করণীয় থাকবে না সেই সময়। এখনো সময় আছে, এখনো সময় আছে। চীনাকেও এরা গ্রিপে আনতে চেয়েছিল, কিন্তু আমি বলবো চীনা যথেষ্ট বুদ্ধিমান। চীনার বয়স অল্প হলেও চীনাকে আজকের ডেটে যারা চীনার পাশে দাঁড়িয়ে রয়েছে তারা চীনাকে সঠিক বুদ্ধি দিচ্ছে। সেই কারণের জন্য আজকে চীনা এদের ফাঁদে পা দেয়নি, দেয়নি। চীনাকেও ফাঁদে ফেলানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু চীনা সেই ফাঁদে পা দেয়নি। আজকে অভিকে বলা হচ্ছে অভি নাকি ও মানে অভির রড ধরে নাকি দিদিরা বসে থাকে। হ্যাঁ, অভির গোপনাঙ্গে গোটা হয়েছে।
দিদিদের নিমকিতে বাড়ি মারে নাকি, এই ধরনের নোংরা নোংরা কথা। ভাবুন, একটা সুন্দর লাইভ হয়েছে যেখানে ওর নাম কি বলে অভি ছিল, মামাই ছিল, সৌমি ছিল, পারদি ছিল, ওর নাম কি বলে বৈশাখী বলে যে মেয়েটার কথা বলছে ও ছিল, তারপরে আরো কিছু ভিউয়ার্সও ছিল, রুনাদি ছিল, আমি ছিলাম, হ্যাঁ, জয়া ছিল, কোয়েলদি ছিল, মিঠুদি মনে হয় ওঠেনি, তবে মিঠুদি লাইভে উপস্থিত ছিল। এবং ওরা অনেক রাত্রি পর্যন্ত, রাত্রের দিকে লাইভটা করে বলে আমি জয়েন হতে পারি না, কারণ আমি যেহেতু আমার মানে নিচের ঘরে এসি চলছে, এবার ওরা আমার হাজব্যান্ড সারাদিন কাজ করার পরে এসে মানে যখন শোয় বিছনায় পুরো অঘরে ঘুমায়, সেই সময় আমি ঘর থেকে বেরিয়ে যে ওপরের ঘরে যাব, তাহলে বাইরে দিয়ে ছিটকানি মানে সেইভাবে টেনে দেওয়ার মতন পজিশন নেই যে এসি চলছে বাইরে দিয়ে আমি লক করে যাব, সেরকম প্রসেস নেই। ভেতর থেকেই আমাকে দরজা কাউকে মানে খুলে দিতে হবে বা লাগিয়ে দিতে হবে। তো আমি অত রাত্রে ওপরে গেলে আমি যখন আবার নেমে আসবো কাকে ডাকবো অত রাত্রে যে তুই আমাকে দরজাটা খুলে দে আমি ঢুকবো ভেতরে? সেই কারণের জন্য আমি লাইভে জয়েন করতে পারি না, কারণ ওরা ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, ওরা ঘুমিয়ে পড়ে, আমি ওপরের ঘরে যাব, দরজা খোলা বা বন্ধ করার খুলে নয় আমি গেলাম, কিন্তু বা খুলে তো এসি চললে তোমরা জানো দরজা খুলে রাখা যায় না, সেখানে কাউকে না কাউকে দরজাটা দিয়ে দিতে বলতে হবে। আবার ওপর থেকে যখন নেমে আসবো কাউকে না কাউকে খুলতে বলতে হবে। এইসবের জন্য আমি জয়েন করতে পারি না, কিন্তু প্রতিদিন ওদের লাইভটা দেখি এত ভালো লাগে। হ্যাঁ, পরশু দিনই তো মানে এই দুই দিনের এইসব ঝামেলার আগের দিন রাত্রিবেলায় আমাদের জয়ী একটা গান গাইছিল, এত অসাধারণ মানে এত সুন্দর লাগছিল গানটা, যে ও এত ভালো গান করে আমি জানতামই না। হ্যাঁ, ভীষণ ভালো লাগছিল। আমাকে মিঠুদি অনুরোধ করেছিল, Tanushree তুমি ওপরে ওঠো, তোমার একটা গান শুনি, এবং আমারও গাইতে খুব ইচ্ছা করছিল, কিন্তু বিশ্বাস করুন মানে পরিস্থিতি সেরকম ছিল না বলে উঠতে পারিনি। কিন্তু ভীষণ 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 আজকে ওয়াইটিতে, হ্যাঁ, এই যে এত নোংরা স্টিম লাইভ, এত নোংরা স্টিম লাইভ, এত নোংরামি, গালি গালাজ, খিস্তা খিস্তি, মানে চরম নোংরামির থেকে চরম নোংরামি, সেই জায়গায় দাঁড়িয়ে ওরা যে এইরকম অক্সিজেনের মতন একটা লাইভের অ্যারেঞ্জ করেছে, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। আজকে ওয়াইটিতে কালচারাল কিছু কেউ দেখতে চায় না, একটা গানের ভিডিও দেবেন ভিউজ নেই, ভিউজ নেই, একটা আবৃত্তির ভিডিও দিন আপনার ভিউজ নেই, কারণ মানুষ ভালো জিনিস দেখতে শুনতে ভুলে গেছে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।